আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরকে বাজার দর জানানোর জন্য চলে আসলাম। যেহেতু বাজারে ভিডিও করা হয়নি। আলু 100 টাকা পাল্লা, গাজর 500 টাকা পাল্লা, 100 টাকা কেজি।
আব্বু, আমি তো ধরবি তোমার বাবা।
হ্যাঁ, আর পেঁপে একেবারে সস্তা, 9 টাকা কেজি।
আব্বু আমি তো বাবা ধরি, একটু ধরতে দাও
হ্যাঁ ধরবো, দাঁড়া পরে। 9 টাকা কেজি, 90 টাকা পাল্লা।
আব্বু, একটুখানি ধরতে দাও।
ধরবো তো, দাঁড়াও। আর পটল হচ্ছে 250 টাকা পাল্লা, 50 টাকা কেজি।
এ নাও, এটা নাও, এটা নাও,
এটা তো ফল, ঠিক আছে। আর টমেটো হচ্ছে 100 টাকা কেজি, 500 টাকা পাল্লা। আর সিম যেহেতু নতুন বাজারে আসছে, সিমের দাম অনেক হাই লেভেলের, 700 টাকা পাল্লা, 700 টাকা পাল্লা সিম।
এ নাও, এটা নাও,
এখন হিসাব করেন কত টাকা কেজি পড়ে।
এ নাও।
মরিচও 700 টাকা পাল্লা, মরিচও 700 টাকা পাল্লা।
মহিষের স্বাস্থ্য না ধরলাম এটা।
বটবডি হচ্ছে 350 টাকা পাল্লা, বটবডি 350 টাকা পাল্লা।
আব্বু এটা কাতে গেছে।
লাস্ট ফল নিয়ে আসছিলাম 70 টাকা কেজিতে, 350 টাকা পাল্লা।
একটুখানি ধরতে দাও,
এই হলো আমার আজকের বাজার।
দেবা না, ধরতে দেবো না, দাও একটু।
হ্যাঁ, এই হলো আমার আজকের বাজার। বাজার দর আপনাদেরকে জানিয়ে দিলাম। মোটামুটি অনেক কিছু বাজার করে নিয়ে এসেছি, তারপরেও যেগুলো বেশি বেশি নিয়েছি সেগুলোর দাম কম ধরছে।
নাও, এটা নাও আগে।
এই জন্য এটাই আমি বললাম, যেটা বলেছে সেটাই বললাম। এখন মোটামুটি ধরা যায় কিছু কিছু জিনিসের দাম একেবারেই বেশি, কিছু কিছু জিনিসের দাম একেবারেই একটু কমের ভিতরেই আছে, স্বাভাবিকভাবে আছে। যেহেতু এখন সিজন সামনে আসতেছে, এখন কোনো সিজন না, তারপরেও চলে আলহামদুলিল্লাহ। কারণ আমরা তো এর থেকেও বেশি সময় পার করেছি। যেমন এটাই আমরা 1 কেজি 400-500 টাকা কেজি কিনে খাওয়ার লাগছে, এরকম সময় আমাদের গেছে।
দাও না।
তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর টেনশন করবেন না, অবশ্যই সব কিছু স্বাভাবিক হবে ইনশাআল্লাহ।